ধামরাই আরিফ ব্যাপারী, ধামরাই আরিফ ব্যাপারী জেরিনের এই করুণ গানে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছেন, ও যেন আরো ভালো ভালো গান গাইতে পারে। আর এই মফিজ রহমান জীবন এই বাপ্পির গানে সন্তুষ্টি আরিফ ব্যাপারী আরো পাঁচশো টাকা দিয়ে দোয়া করেছে। আর কোন ভাই যেন জেরিনের গানে সন্তুষ্টি একশো টাকা, উনি নাম বলে নাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সবাই।
যাই হোক, তো আমাকে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন, আসলে দেওয়ার মতো কিছু নেই, শুধু ভালোবাসা। তো অনেকেই জানেন যে উনি আমার উস্তাদ, ওনার ভালোবাসায় দোয়ায় আজকে এই জায়গায় আমি দাঁড়িয়েছি। তো বিশেষ করে ওনার কাছ থেকে আমি দূরে সরে ছিলাম, তো উনি আমাকে কোলে নিয়েছে। তাহলে তো আমার কোলে উঠতেই হয়, তাই না? কোলে না উঠে তো আর পারি না। আমার বাবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আমাকে ঠাঁই দিয়েছে, আমাকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে যে লালন পালন করেছে, তার বাসায় কিন্তু আমি বড় হয়েছি। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন উস্তাদ এবং ছাত্রর ভালোবাসাটা যতদিন বেঁচে আছি ততদিনই যিনি থাকে। তাই ওনাকে আমি অনেক ভালোবাসি আমার মন থেকেই। আমি একটি আশাই ছিলাম যে আমি যত ভুলই করি না কেন, বাবার কাছে কিন্তু সন্তান কখনোই অপরাধী না, তাই না? তো আমি একটি অপেক্ষায় ছিলাম যে আমার উস্তাদ যেদিন আমাকে কোলে নিবেন সেদিনই আমি কোলে উঠব, তা কখনোই ফিরে ফিরাই দেব না। তো ওনাকে আমি আসলে মন থেকে ভালোবাসি, উনিও আমাকে মন থেকে ভালোবাসে, যেন এই ভালোবাসাটা আমাদের থাকে। জানি না কখন ওনার মাঝখান থেকে আমি কবে হারিয়ে যাব এবং উনি আমাকে ছেড়ে কখন হারিয়ে যাবে বলা যায় না। তাই ওনাকে নিয়ে একটি গান।
শিশুকালের ভালো বাসারে তুমি তুমি কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চান, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল চান হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।